ডিসেম্বরের রেকর্ড ৪৯১ কোটি ডলার রপ্তানি বাংলাদেশের। পণ্য রপ্তানিতে নতুন রেকর্ড গড়ল বাংলাদেশ। গত ডিসেম্বরে বাংলাদেশের রপ্তানি আয় হয়েছে ৪৯১ কোটি মার্কিন ডলার, যা কোনো একক মাসে বাংলাদেশের জন্য সর্বোচ্চ। পশ্চিমা দেশগুলোতে তৈরি পোশাকের চাহিদা পুনরায় বাড়ার কারণে এই অর্জন সম্ভব হয়েছে। এর আগে গত বছরের সেপ্টেম্বরে এক মাসে বাংলাদেশের সর্বোচ্চ রপ্তানি আয় হয়েছিল ৪৭৩ কোটি মার্কিন ডলার। রোববার চলতি ২১-২২ অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর সময়ের রপ্তানি পরিসংখ্যান প্রকাশ করেছে রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি। এতে করোনা মহামারীর মাঝেও রপ্তানিতে বাংলাদেশের আশাব্যঞ্জক অগ্রগতি লক্ষণীয়। ইপিবির তথ্য বলছে, ডিসেম্বরের জন্য নির্ধারিত ৩৯১ কোটি ডলারের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে রপ্তানি আয়, যা আগের বছরের একই সময়ের তুলনায় ৪৮.২৭% বেশি। গত মাসে তৈরি পোশাক রপ্তানি করে আয় হয়েছে ৩১৬ কোটি ডলার, যা আগের বছরের ডিসেম্বরের চেয়ে ৫২.৬% বেশি। এর ফলে ২০২১-২২ অর্থ বছরের প্রথমার্ধে মোট রপ্তানি আয় উন্নীত হয় ২,৪৬৯ কোটি ডলারের। হিমায়িত খাবার, কৃষি, প্লাস্টিক পণ্য, চামড়া ও চামড়াজাত পণ্য, পাট ও পাটজাত পণ্য রপ্তানির এই প্রবৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে।